বাচ্চাদের ফেভারিট হলো কেক। যে কোনো কেক বাচ্চারা খুবই খেতে পছন্দ করে। এইভাবে আপনারা সুজি কেক বানিয়ে বাচ্চাদেরকে খুবই খুশি করে দিতে পারেন। খুবই টেস্টি হয় এই সুজি কেক, দেখতেও সেরকম আকর্ষিত। একবার অনুরোধ রইল, আমার এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবেন, সুজি কেক। নমস্কার বন্ধুরা, বাঙালি হাউস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি হলো সুজি কেক। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের রেসিপির জন্য নিয়েছি সুজি, একে রাবাও বলে। এই দেখুন, ছোট দানা সুজিটা আমি মিক্সির জারে একবার ঘুরিয়ে নিচ্ছি, পাউডার করে নিচ্ছি। এই কাপটার এক কাপ প্রায় দেড়শো গ্রামের মতন। দেখুন, আমি মিক্সির জারে খুব ভালোভাবে পাউডার করে নিয়েছি সুজিটা। এতে এক কাপ চিনি অ্যাড করছি, সাদা তেল এক কাপ অ্যাড করছি। এই কাপটা মেপে এক কাপ দুধ দিয়ে দিচ্ছি, পাঁচ চামচের মতন দই দিচ্ছি, ফ্রেশ দই, টক দই নয়। খুব ভালোভাবে ফাইন একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখুন কত ফাইন একটা পেস্ট তৈরি হয়েছে। দেখুন একেবারে স্মুথ। এইরকমই ব্যাটার আমার চাই। দেখুন সুজির ব্যাটার বলে মনেই হচ্ছে না, সুজির ব্যাটার বলে মনেই হচ্ছে না, কত স্মুথ একটা ব্যাটার তৈরি হয়েছে। দেখুন দেখুন রিভারের মতন পড়ছে, সব জিনিসগুলো পারফেক্ট দেওয়া হয়েছে। এই দেখুন, এবার আমি নেক্সট প্রসেসে যাচ্ছি। আমি একটা গামলা নিয়েছি, গামলাতে জল দিয়েছি দু গ্লাসের মতন। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি, আস্তে আস্তে গরম হোক। আমি কেক টিনটা রেডি করে নিচ্ছি। দেখুন একটা কেক টিন নিয়েছি, বাটার পেপার দিয়ে দিয়েছি। বাটার পেপারের উপরে একটু আমি বাটার দিয়ে গ্রিস করে নিচ্ছি।
আমার কেক টিনটা রেডি হয়ে গেছে। দেখুন দেখুন আমার কেক টিনটাও রেডি হয়ে গেছে। ব্যাটারটাও একটা বোলে ঢেলে নিয়েছি। আমি একটু ড্রাই ফ্রুট নিয়েছি সাজাবার জন্য, একটা ইনো নিয়েছি। আপনারা চাইলে বেকিং পাউডার, বেকিং সোডাও ব্যবহার করতে পারেন। আমি ইনোটা ব্যবহার করছি। ইনোটা দিয়ে বেশিক্ষণ রাখবেন না। একটু দুধ দিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর বাবল হয়ে এসছে। আস্তে হাত, হালকা হাতে এটাকে ভালোভাবে ঘুরিয়ে নিতে হবে। দেখুন, এবারে আমি কেক টিনটাতে ব্যাটারটা ঢেলে নিচ্ছি। এবার আমি ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিচ্ছি সাজাবার জন্য। আপনাদের বাড়িতে যা যা ড্রাই ফ্রুট থাকবে তাই ব্যবহার করতে পারবেন, খালি দেখতে সুন্দর লাগার জন্য আর একটু কেকটা টেস্টি হবার জন্য। ড্রাই ফ্রুট না থাকলে টুটি ফুটিও ব্যবহার করতে পারেন, যে কোনো ফলও ব্যবহার করতে পারেন। আমার কেক টিনটা একেবারে রেডি। আমার জলটা গরম হয়ে এসছে, আমি একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। স্ট্যান্ডটার উপরে কেক টিনটা বসিয়ে দিচ্ছি আর ঢেকে দিচ্ছি। পঁচিশ থেকে তিরিশ মিনিট আমি ঢেকে কেকটা তৈরি করে নিচ্ছি। আমি ঢাকাটা খুলে একবার চেক করে নিচ্ছি। দেখুন জলটাও শুকিয়ে গেছে আর আমার মনে হচ্ছে একেবারে পারফেক্ট হয়েও গেছে। আমি টুথপিকের সাহায্যতে একবার চেক করে নিচ্ছি। দেখুন টুথপিকটাতে কিচ্ছু নেই, তার মানে আমার ভিতরটা একেবারে ক্লিন এসছে। আমার কেকটা রেডি হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি আর নামিয়ে নিচ্ছি। আমি কেকটা টিন থেকে বের করছি না, আধা ঘন্টা আমি এইভাবে রেখে দিচ্ছি। আধ ঘন্টা পর প্লেটে তুলে নেব।
আমার সুজি কেক রেডি। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, এই দেখুন, দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। দেখুন, সুজিও বলতে পারেন, রাওয়াও বলতে পারেন, সেমোলিনাও বলতে পারেন। লাগছে না লোভনীয়? খেতেও টেস্টি। এইভাবে আপনারা সুজি দিয়ে বাড়িতে কেক বানিয়ে আপনজনকে খাইয়ে এনজয় করতে পারেন। খুবই টেস্টি হয় এই সুজি কেক। একবার অবশ্যই ট্রাই করে দেখবেন আমার এই রেসিপিটা। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। কেমন লেগেছে রেসিপিটা কমেন্টে অবশ্যই জানাবেন। আশা করছি ভালো লেগেছে। আবার নতুন রেসিপি নিয়ে হাজির হব। ধন্যবাদ।